Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে নাকের ভিতর ঘা, ক্ষত এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো নাকের ভিতর এই ঘা, ক্ষত বা নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে নাকের ভিতর ঘা, ক্ষত এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিওর শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই নাকের ভিতর ঘা, ক্ষত এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। নাকের ভিতর ঘা, ক্ষত বা পচা দুর্গন্ধ বের হওয়া এই সমস্যায় কম বেশি অনেকেই ভুগে থাকে। এটি অনেকের ক্ষেত্রে একটি অস্থায়ী সমস্যা, হয়তো কয়েকদিন এই ঘা বা ক্ষত দেখা দিলে পরবর্তীতে আবার এমনিতেই সেরে যায়। অনেকের ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী বা অনেক দিন যাবৎ এই ঘা বা ক্ষত সমস্যা দেখা যায়। অনেকে আবার এর জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করে থাকে। এতে ওষুধ সেবন করলে কিছু পার্সেন্ট লোকের এই নাকের ঘা বা ক্ষত ঠিক হয়ে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। হয়তো অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করলে কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই নাকের ঘা, ক্ষত বা নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা যায়। এই সমস্যা চলতে থাকলে পরবর্তীতে এর থেকে নানা ধরনের সমস্যা, মাইগ্রেনের সমস্যা বা নাকের ভিতর বিভিন্ন রকম বড় ধরনের স্থায়ী ক্ষত বা ক্যান্সারের ঝুঁকিও হতে পারে। তাই সচেতনতার সহিত কোনো রকম কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন না করে হোমিও ওষুধের দ্বারা প্রত্যেকেরই এই নাকের ভিতর ঘা, ক্ষত বা নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা নির্মূল করা উচিত। অনেকের ক্ষেত্রে আবার এই নাকের ভিতর ঘা বা ক্ষত দেখা দিলে এর সঙ্গে প্রচণ্ড যন্ত্রণা এবং ব্যথাও থাকে। সেক্ষেত্রে অনেকে বিভিন্ন রকম পেইন কিলারও বেছে নেয় বা অনেকে পেইন কিলার ওষুধ খেয়ে থাকে। এই পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করলে বা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া পরবর্তীতে দেখা যায়, কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই নাকের ভিতর ঘা, ক্ষত বা নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা নির্মূল করলে এটি কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং স্থায়ীভাবে খুব দ্রুতই কাজ করবে।
নাকের ভিতর ঘা, ক্ষত বা নাক দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা এটি ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই হতে পারে। তবে গবেষণায় দেখা গেছে যে পুরুষদের তুলনায় মহিলাদের এই নাকের ভিতর ঘা, ক্ষত বা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা বেশি দেখা যায়। একজন ব্যক্তির নাকের ভিতর ঘা, ক্ষত বা নাক দিয়ে দুর্গন্ধ বের হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন নাকের ভেতর সাধারণত পাতলা এক প্রকার ঝিল্লি থাকে। এই ঝিল্লিতে কোনো রকম কোনো প্রদাহ হলে এই ঝিল্লিতে ঘা বা ক্ষত দেখা যায়, যার ফলে নাক দিয়ে এই পচা দুর্গন্ধ বের হয়। এছাড়াও নাকে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও এই নাকের ভিতর ঘা বা ক্ষত দেখা যায়। জীবাণু এবং দূষিত বায়ু নাকের ভিতর প্রবেশ করলে এর থেকে ঘা বা ক্ষতের সৃষ্টি হয়। অনেক সময় দীর্ঘদিন যাবৎ এই নাকের সর্দি বা পাকার সর্দিতে ভোগার ফলে এই নাকের ঝিল্লিতে প্রদাহ ঘটে, যার ফলে নাকের ভেতর এই ঘা বা ক্ষত দেখা যায়। যাদের শরীরে অতিরিক্ত মাত্রায় অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও এই নাকের ভিতর ঘা বা ক্ষতর সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও নাকে সাইনাস অর্থাৎ পলিপাসের কারণেও এই নাকের ভিতর ঘা বা ক্ষত দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে পলিপাস বা সাইনাসের অপারেশন করালে তার পরবর্তীতে এসে দীর্ঘমেয়াদী নাকের ভিতর ঘা বা ক্ষত চলতে থাকে। দীর্ঘদিন যাবৎ সর্দি, কাশি এমনকি নিউমোনিয়ার সমস্যায় ভুগলে পরবর্তীতে এসে এই নাকের ভিতর ঘা বা ক্ষত দেখা দিতে পারে। এছাড়াও শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবের কারণেও এই নাকের ভিতর ঘা বা ক্ষত দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই নাকের ভেতর ঘা, ক্ষত এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিও ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার ওপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন কখনো নাকের ডান পাশে অথবা বাম পাশে, কখনো উভয় পাশে ঘা বা ক্ষত দেখা যায়। ঘা বা ক্ষত স্থানে প্রচণ্ড জ্বালাপোড়া করে, ব্যথা অনুভব হয়, অনেক সময় পাতলা অথবা গাঢ় পুঁজ নির্গত হয়। এছাড়াও দীর্ঘদিন ধরে সর্দি বা পাকা সর্দির সমস্যা চলতে থাকে।
নাক দিয়ে প্রচণ্ড পরিমাণ পচা দুর্গন্ধ বের হয়, শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে প্রচণ্ড পরিমাণ গন্ধ বের হয়। দীর্ঘদিন যাবৎ সর্দির সমস্যা চলতে থাকে, অনেক সময় নাকের এই ঘা বা ক্ষত স্থান দিয়ে রক্ত বের হতে থাকে। নাকের ভিতর অংশে ঘা বা ক্ষত স্থানে অনেক সময় লালচে বর্ণ হয়ে যায়। সামান্য একটু ঋতুর বা আবহাওয়ার পরিবর্তন হলেই নাকের সর্দির সমস্যা দেখা যায়। অনেক সময় নাক দিয়ে হলুদ বর্ণের গাঢ় সর্দি বের হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো নাকের ভিতর ঘা, ক্ষত এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধটি সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে বেলসাম পেরু 200। এবার আমি এই বেলসাম পেরু 200 এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ওষুধটি দিনে 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে প্রত্যেক দিন একবার সকালে বাসি পেটে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে, কন্টিনিউ 15 থেকে 20 দিন। অর্থাৎ এই বেলসাম পেরু 200 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে দিনে একবার কন্টিনিউ 15 থেকে 20 দিন সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণে বা যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত এই নাকের ভিতর ঘা, ক্ষত এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই বেলসাম পেরু 200 এই হোমিও ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।